নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এটি কিন্তু একদম স্কুল আছে, হাই স্কুল, প্রাইমারি স্কুল। তো আজ কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের ফল ফুলে ভরা আট কাঠা জায়গার উপরে একটি ছোট্ট পুকুর সহ বিভিন্ন ধরনের গাছ সহ একটি বাগান দেখাবো। অর্থাৎ বাগানটি চল্লিশ ফুট রাস্তার গায়ে আপনারা পেয়ে যাবেন। তার আগে আমি আপনাদের একটুখানি দেখিয়ে দেবো আশেপাশে পরিবেশগুলো কেমন। দেখতে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা ছোটোখাটো বাগান চাইছেন আপনারা চাইলে ঘরও করে নিতে পারবেন। তো দেখতে থাকুন আর আমি দেখাতে থাকি, অবশ্যই ভালো লাগবে। এটি হলো আশেপাশের পরিবেশটা দেখাচ্ছি আপনাদের। তো ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। তো আজ যে বাগানটি আমি দেখাবো, এগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু আশেপাশে প্রচুর হারে বাগান, বিভিন্ন ধরনের গাছ গাছালি, বিভিন্ন ধরনের ফলের গাছ লাগানো আছে। তো আমি কথা বলতে বলতে চলে এসেছি একদম এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একদম চল্লিশ ফুট চওড়া সরকারি রাস্তা। আশেপাশে প্রচুর বাড়ি হচ্ছে। এখান থেকে আপনারা দু কিলোমিটার গেলে উত্তরভাগ টু ক্যানিং হাই রোড সাথে যুক্ত আছে। আর আশেপাশে প্রচুর হারে দেখতে পাচ্ছেন ঘর বাড়ি হচ্ছে। দেখুন প্রচুর হারে মানুষ কিন্তু জায়গা কিনে ক্লিয়ার করে দিয়ে রেখেছে, বিভিন্ন ঘরও দেখতে পাচ্ছেন আপনারা। তো আজ যে জায়গাটা দেখাবো ওই জায়গাটা কিন্তু হাইল্যান্ড, অর্থাৎ মাটি ভরাট করে বিভিন্ন ধরনের গাছ গাছালি লাগানো আছে। এই যে বাগানটি দেখতে পাচ্ছেন, এই বাগানটি একদম আম, জাম, কাঁঠাল, লিচু, বেল, বিভিন্ন ধরনের সুপারি গাছ, নারকেল গাছ, লেবু গাছ দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক বড়, পাশাপাশি ঘর হচ্ছে, বিভিন্ন ধরনের মানুষ এসে ঘর কিন জায়গা কিনে ঘর তৈরি করছে। আর এই সাইডটা দেখাই, রাস্তার দিকটা দেখাবো। এটি কিন্তু একদম এখান থেকে পিয়ালি রেল স্টেশনের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। এখান থেকে দু মিনিট হেঁটে গেলে আপনারা পিচ রোড পেয়ে যাবেন। তো জায়গাটা একবার দেখিয়ে দিই, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশ ধরে একদম স্ট্রেট করে এই যে সোজা আল দেওয়া আছে, একদম বাগানের সোজা করে এইভাবে বাগান সহ এই কলা গাছ সহ একদম এই রাস্তার গা ধরে চলে এসছে। এইটা কিন্তু একদম পঞ্চাশ থেকে ষাট ফুট ফ্রন্টেজ আছে এই জায়গাটার। কিন্তু আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, এত সুন্দর জায়গা, একদম হিন্দু পরিবেশের মধ্যে। আশেপাশে কিন্তু দেখতে পাচ্ছেন জায়গা কিনে ছোটোখাটো ঘরও করে নিয়েছে মানুষ, এখানে বসবাস করে। ইলেকট্রিকও পেয়ে যাবেন এখানে। এই যে পিলার মারা দেখতে পাচ্ছেন, এখান থেকে একদম ওই পর্যন্ত পঞ্চাশ থেকে ষাট ফুট ফ্রন্টেজ আছে এইটি। আর এই হলো রাস্তা। এখান থেকে কিন্তু এই যে কলা গাছগুলো লাগানো আছে, কলা গাছের বাম সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে কিন্তু একটি ছোট্ট পুকুর আছে, কাটা দুয়েক মতো একটি পুকুর আছে। এখানে মাছও চাষ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। একদম সুন্দর করে দেখানোর চেষ্টা করবো। আর আমি এই সাইডটা তো দেখিয়ে দিলাম। এবং পুকুরের পায়ে গা ধরে দেখুন পেয়ারা গাছ লাগানো আছে, ফুল গাছও লাগানো আছে। তো আজ যে বাগানটি আমি দেখাচ্ছি এটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত, একদম পিয়ালি রেল স্টেশনের সংলগ্ন। অর্থাৎ এই মৌজার নাম হচ্ছে বাঁশরা মৌজা। তো এখান থেকে পিয়ালি রেল স্টেশনের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। পাঁচ মিনিটের মধ্যে আপনারা স্কুল পেয়ে যাবেন, প্রাইমারি স্কুল পাবেন, হাই স্কুল পাবেন, বাজার পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো আমি কথা বলতে বলতে বাগানের মধ্যে চলে এসেছি। আর এই দেখুন একদম স্ট্রেট করে একদম চারিধারে গাছ সুন্দর করে লাগানো আছে। তো আমি আপনাদের দেখাবো, শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এটা হলো বাতাবি লেবু গাছ, কি হারে বাতাবি লেবু ধরে আছে আপনারা দেখুন। একদম ছোট্ট গাছ কিন্তু প্রচুর হারে। তো দেখতে থাকুন, আমি দেখাতে থাকি, আশা করি আপনাদের ভালো লাগবে এবং জায়গাটা পছন্দ হয়ে যাবে। সারি ধরে কিন্তু গাছ লাগানো আছে। এটি বড় পেয়ারা গাছ আছে, পাশে নারকেল গাছ পেয়ে যাচ্ছেন, এ সাইডে পেয়ারা গাছ, এটি হলো সুপারি গাছ। এভাবে সুপারি গাছ লাইন ধরে বসানো আছে, নারকেল গাছও বসানো আছে, কচু গাছ লাগানো আছে সারি ধরে। এপাশে কিন্তু একটি আম গাছ, এইরকম বিভিন্ন ধরনের গাছ গাছালি লাগানো আছে। এখানে আপনারা সবেদা গাছ পেয়ে যাচ্ছেন বড়, দেখতেই পাচ্ছেন এটি সবেদা গাছ। এপাশে এটি হলো আপনার আম গাছ, এধারে সুপারি গাছ, এই সাইডে কাঁঠাল গাছ পেয়ে যাচ্ছেন বন্ধুরা, নারকেল গাছ পেয়ে যাচ্ছেন, এধারে পিঁপে গাছ পেয়ে যাচ্ছেন। সর্ব সর্ব রকমের গাছ আপনারা পেয়ে যাবেন। দেখতে থাকুন। এবং সর্বশেষে আমি আরও রাস্তাটাও দেখিয়ে দেবো সুন্দর করে। জাম, জামরুল, লিচু, লেবু গাছ, এ টু জেড যতটুকু গাছ প্রয়োজন হয় ততটুকুই আছে। তো বন্ধুরা এখানে কিন্তু কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকুই দেবেন, কাউকে এক টাকা দিতে হবে না।
এটা জাম গাছ, এপাশে একটি জামরুল গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। এখানে পেয়ারা গাছ আছে, অবশ্যই দেখো পেয়ারাগুলো একটু দেখুন কত বড় বড় পেয়ারা। তো জায়গার পরিমাণটা অবশ্যই বলে দিই, জায়গার পরিমাণটা হলো আট কাঠা জায়গা এবং আট কাঠা জায়গার টোটাল বাড়ি গাছপালা সহ টোটাল দাম দিতে হবে এগারো লাখ টাকা। আর এই এগারো লাখ টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর একটি বাগান পেয়ে যাচ্ছেন। এখানে তেজপাতা গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরকম ছোট ছোট বাগান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন বা নিত্য নতুন ভিডিও বন্ধুরা সবার আগে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে এরিয়া করে একবার দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।